আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তবে দেখুন আমি রান্না করতে শুরু করছি। আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আমি পেঁয়াজ ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখন সব কেটে রাখবো। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ইফতারি বানাবো, তার জন্য আমি এখন রেডি করে নিয়েছি। তবে আমি এগুলো করে রেখে তারপর আমি মানে কোরআন শরীফ পড়বো, নামাজ কোরআন শরীফ পড়ে তারপর আমি রান্না করতে আসবো দুপুরের দিকে। তার জন্য আগে কেটে কুটে রাখছি, কারণ রান্নাঘরটা অন্ধকার দেখা যায়, তার জন্য ক্যামেরাতে। এই যে দেখুন আমি এখন সবগুলো কেটে রেখে দেবো। আমার আম্মার সাথে কথা বলছিলাম, আমার আম্মা সাইডে মানে ক্যামেরার ওই জায়গায় দাঁড়িয়েছিল, দেখছিল ক্যামেরা হয় কিনা। আমাকে বলছে যে মা ক্যামেরা হচ্ছে। আমি বললাম যে আমি ক্যামেরা অন করে রেখেছি, সেগুলো বললো। আর দেখুন আমি এখন একে একে সবগুলো মানে পেঁয়াজ কেটে নেব, মানে যতটুকু লাগবে আমার ইফতারির জন্য, তার জন্য আমি বুট বড়া ওগুলোর জন্য যা লাগবে তা করে রেডি করে রাখবো। তারপরে যাতে আমার রান্না করতে আসতে বেশি সময় না লাগে তার জন্য। তবে আমার অনেকটাই সময় নিয়েছে কাটাকাটি করতে, পেঁয়াজগুলো কেটে নিতে। আমি তো মানে দাও দিয়ে কাটছিলাম। এই যে দেখুন আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলো কেটে নেব। মানে কাঁচামরিচ দিয়ে আমি বুটটা রান্না মানে রান্না করব, বুট তারপরে পেঁয়াজ ওগুলোতে কাঁচামরিচ দেবো, তার জন্য দেখুন আমি এগুলো করে নিচ্ছি। আর আমি বাকি কাজগুলো না আমি অফ ক্যামেরায় করে রেখেছি। আমি ডাল বেটে রেখেছি, সব কিছু অফ ক্যামেরায় করেছি। বুট আলু এগুলো সব সিদ্ধ করে রেখে দিয়েছি আমি অফ ক্যামেরায়, এগুলো আর ক্যামেরা করিনি, তার জন্য বললাম। আর আজকে মানে দুপুরকার রান্নাটাও করব একসাথে, মানে ইফতারি বানাবো, তারপর রান্না বান্না সব করে নেব, বুট বড়া সব ভেজে নেব। দেখুন আমি সবগুলো কেটে কুটে নিচ্ছি। আর এখন না যে গরম লাগে রান্না করা অনেক বেশিক্ষণ থাকা যায় না, তার জন্য। আর আমি বয় জবা দিচ্ছি ইফতারের পরে, ইফতার করার পরে বয় জবা দিচ্ছিলাম। মানে অনেক গরম বাসাতে ফ্যান ফ্যান ছেড়ে রেখে তারপরে মানে পাখা ছেড়ে তারপরে বয় জবা দিতে হচ্ছে, মানে অনেক গরম লাগতেছে। আর আর যখন রান্নাঘরে কাজ করি মানে পেঁয়াজগুলা রসুন সরি রসুন না কাঁচামরিচ এগুলো যখন কাটছিলাম তখনও অনেক গরম লাগছিল রান্নাঘরে। মানে কি বলবো, মানে গরমের সিজন এসে পড়েছে, তার জন্য অনেক গরম লাগছিল। দেখুন আমার একে একে সব মানে কিছু কাটা হয়ে গেছে। আমি আবার এই ফাঁকে আমি টমেটো কেটে নিয়েছি, তবে ওইটা আমার ক্যামেরা করা হয়নি। দেখুন এই যে চুলার উপরে প্লেটে রাখা আছে কাঁচামরিচ পেঁয়াজ, আর আরেকটা বাটিতে দেখুন রাখা আছে মানে বুট আর আলু সিদ্ধ করে এগুলো চুলে রেখেছি। দেখুন আমি র্যাকের উপর থেকে মানে লবণ, তারপরে জিরার গুঁড়া, তারপরে হলুদ, মরিচের কৌটা আমি সব কিছু চুলাটার সাইডে নিয়ে রাখছি, কারণ রান্না করার সময় দেখা গেছে ওই সাইডের থেকে এই সাইডে নিয়ে আসা কাজ করতে কষ্ট হয়ে যায়। আর আমার এই জায়গাতে না রেখে রেখে কাজ করতে হয়, না হলে কাজ করার জন্য তাও বেশিক্ষণ রাখা যায় না, কারণ চুলার তা মানে তাপ উঠে তার জন্য। আর এই যে বেসিংয়ের সাইডে একটা বাড়ি রাখছি, এটাতে ডাল আছে। এই সাইডে যদি আমি হলুদ মরিচের পট রাখা হয় দেখা গেছে মানে হাতের মানে ইয়া খেয়ে পড়ে যায়। এই দেখুন আমি ডালের ভিতরে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখন আমি হলুদ দিয়ে দেবো, মানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো, সাথে লবণ দিয়ে দেবো। এই দেখুন আমি হলুদ দিয়ে দিচ্ছি।
আর সাথে লবণ দিয়ে মানে একটু সময় নিচ্ছি, কারণ আমি এক জায়গায় একটা রেখে তারপর আরেকটা নিতে হচ্ছে, তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন লবণ দিয়ে দেবো। আমি না মানে লবণটা ক্যাশ মতোই দেওয়া হয় আমার, আমার মানে বেশিও হয় না কমও হয় না, একবারে পারফেক্ট মতো হয়ে যায় মানে। আর দেখুন এই যে আমার এখন মানে ডালটা হয়ে গেছে মাখার, বাইরেটা দেখুন রোদ্র দেখা যাচ্ছে। এখন আমি এগুলো সব কিছু রেডি করে রেখে তারপরে আমি চলে যাব, আমি আর পরে রান্না করতে আসবো। এই যে দেখুন আমি এখন রান্নাঘরে চলে আসছি। দেখুন বাইরেটা একটু ক্যামেরা করছিলাম, এই যে দেখুন আমি মানে চুলাতে কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইয়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। আমি না অফ ক্যামেরায় মানে মাছ নিয়েছিলাম, মাছগুলা মানে পোয়া মাছ, ওগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। একে বাইরেটা একটু রোদও দেখা, তবে আমার রান্নাঘরটাতে না অনেক অন্ধকার আসে গাছের জন্য, বাইরের আলো থাকলে কী হবে। দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি, একে একে মাছগুলো ভেজে নেব। তবে আমি আজকে আমি আম আম দিয়ে মাছ রান্না করবো, কারণ আমাদের না রোজার মাসে মানে রমজানের সময় বিশেষ করে আমরা তরি তরকারি দিয়ে ভাত খেতে পারি না, মানে টক জাতীয় হলে একটু ভাত খেতে পারি ভোর রাতে, না হলে খেতে পারি না, তার জন্য বললাম। দেখুন আমি ডাইনিংয়ের এই দেখুন ডাইনিংটা দেখা যাচ্ছে, আবার টি টেবিলের উপরে পেঁয়াজ রাখা আছে। আমার নর্মাল থেকে ইয়া বার করতে আদা রসুনের বক্স বার করার জন্য যাচ্ছি। এই যে দেখুন আমি এখন আদা রসুনের বক্সগুলো নেব, কারণ এই জায়গায় রাখা হয়, ওই জায়গায় নিয়ে রাখবো কোথায়, তার জন্য এদিক থেকে নিয়ে কাজ করে। দেখুন ডাইনিংটা দেখা যাচ্ছে, আর দেখুন কতটা বাইরে আলো আছে, কিন্তু মানে রৌদ্র উঠেছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে। তবে আমার না মানে চুলার ঘরে অত অতটা আলো আসে না গাছটা গাছের জন্য, তার জন্য দেখুন আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, তারপর রান্না করে নেব। আর বাইরেটা একটু দেখাচ্ছিলাম, মানে বাতাসও আছে আবার গরমও লাগতেছে। দেখুন সামনের রুমে আসছি, বারান্দাতে কাপড় চোপড় দেওয়া আছে, ওগুলো একটু দেখলাম শুকাইছে কিনা, আবার পাখি এসে বসে মানে বসছে কিনা, চড়ুই পাখি। দেখুন বারান্দার গিরিলে, এ দেখুন সামনের রুমের বারান্দা দিয়ে একটু বাহিরটা দেখলাম, তবে মেন রোড দেখা যাচ্ছে, আর বাহিরে রৌদ্র আছে, ওটা দেখে না অনেক রৌদ্র। দেখুন বাইরেটা একটু দেখে আসলাম। আর এই যে দেখুন আমি এখন আবার রান্নাঘরে চলে আসলাম। এখন আমি রান্নাঘরে এই দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে কিনা দেখতে আসছি, আর না আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। যে দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। মানে আমাদের মানে রমজানে সব সময় আমরা কোনো তরি তরকারি দিয়ে ভাত খেতে পারি না, আমাদের টক জাতীয় লাগে, না হলে আমরা ভোর রাতে ভাতটা খেতে পারি না। বিশেষ করে আমি আমি তো মানে খেতেই পারি না, তার জন্য বললাম যে আমি অল্প পরিমাণে আদা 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 রসুন বাটা দিয়ে দিলাম, সাথে মানে একটু পানি দিয়ে দিলাম যাতে আদাটা না ছিটকায়, তার জন্য। আর এখন আমি অল্প পরিমাণে জিরার গুঁড়ি দেবো, জিরার গুঁড়ি দিয়ে মানে ভালো করে মশলাটা একটু মিশিয়ে দেবো, আর সাথে হলুদের গুঁড়া দেবো। আমি এই পর্যায়ে না চুলার আঁচটা একটু মানে মিডিয়াম রেখেছি, মানে লো হিটে, বেশি বাড়াই তা না হলে মশলাটা পুড়ে যাবে, তার জন্য চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। দেখুন আমি হলুদ দিয়ে দিচ্ছি, এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। আর আমি ওই যে বাটিতে আমগুলো রেখেছি পানি দিয়ে ভিজিয়ে, মানে ডিপ ফ্রিজে ছিল, তার জন্য দেখুন আমি মরিচের গুঁড়া দিয়েছি। তবে কেউ ভাববেন না যে রোজা থেকে এত মরিচ দিয়ে তরকারি রান্না করা হয়, কিন্তু না, আমাদের মরিচগুলো দেখতে লাল, তবে তেমন একটা ঝাল হয় না, অবশ্য তরকারি কালার হবে এতটুকুই যা। দেখুন আমি লবণ দিয়ে দিলাম।
এখন ভালো করে মশলাটা আমি করে নেব। এই যে দেখুন বাইরেটাও দেখা যাচ্ছে। আর এই জায়গায় আমার আম্মার সাথেও কথা বলছিলাম, আমি রান্নাও আম্মা জিজ্ঞাসা করছিলো যে নামাজ পড়ছো কিনা, তো বললাম যে নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়া হয়ে গেছে আমার, তার জন্য। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি আম দিয়ে দিলাম, এখন আমি পানি দিয়ে দেবো, মানে যতটুকু আমি জল রাখতেছি। দেখুন আমার তরকারিটা রান্না হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি, নামিয়ে নিয়েছি। দেখুন আমি বাটার নিয়েছি, আমি না মানে তেলের সাথে সামান্য পরিমাণে বাটারও দিই ইয়ার সাথে, বুটের সাথে, মানে আমার বুটটা মানে তেলটা বুটের সাথে কম খাওয়াটাই চেষ্টা করি আমি, আর বাটারটা দিলে একটু আলাদা গ্রান করে, তার জন্য ভালো লাগে আমার কাছে। বাটার দিয়ে না ইফতারি বুট খেতে বেশি পছন্দ করে, হাজব্যান্ড বেশি পছন্দ করে, তার জন্য দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমি ক্যামেরার সামনে দিয়ে আমি আদা রসুন নিচ্ছিলাম, কারণ মানে চুলার সাইডে রাখার মতো সিস্টেম নাই, কারণ প্লাস্টিকের বক্স তো, তার জন্য আগুন আগুনের তাপে গলে যেতে পারে, তার জন্য আমি একটু সাইডে রেখে কাজ করতে হয়। দেখুন আমি ধনিয়া জিরা দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর সাথে হলুদের গুঁড়া দেবো, আর সাথে আমি কাঁচামরিচ দেবো। তো আমি মরিচের গুঁড়া দেবো না, আমি কাঁচামরিচটা আমি কাঁচামরিচটা দিয়ে রান্নাটা করবো বুটটা। তবে আমার না এই জায়গায় আমার মানে মনে ছিল না টমেটো দেওয়ার কথা বুটের ভিতরে, মানে আমি ইফতারি বুটের রান্না করার সময়, কারণ আমি বয়স আবার দিতে এসে আমার মনে হয়েছে যে আমার টমেটো ছিল, দিতে মনে ছিল না, তার জন্য কাটা ছিল, মানে কেটে রেখেছিলাম কিন্তু মনে ছিল না, তার জন্য। এই যে দেখুন আমার মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে বুটটা দিয়ে দেবো। বুটটা দিয়ে আমি এই পর্যায়ে আমি আলু দেবো, সিদ্ধ করা আলু। তবে আমি না আলুটা মানে হাত দিয়ে ভেঙে দেবো, হাত ভাঙার মতো, তার জন্য বললাম। মানে দেখুন আমি এখন আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আমি বাটি ধোয়া একটু পানি দেবো, মানে হাত ধোয়া অল্প পরিমাণে পানি দেবো, পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব বুটটাকে। দেখুন আমি বুটটা মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার বুটটা এখন মেশানো হয়ে যাচ্ছে। আমি এই পর্যায়ে এখন পানি মানে আমি না এইভাবেই ইফতারি বুটটা রান্না করি, তার জন্য বললাম আমার কাছে এইভাবে রান্না করতে। আর আমি না প্রতিদিনকার বুট আমি প্রতিদিনই সিদ্ধ করে নিই, আমার কাছে এটা ভালো লাগে না। দেখা যাচ্ছে মানে একদিন সিদ্ধ করে রাখলে মানে এক সপ্তাহ খেতে আমার ওই বুটটা ভালো লাগে না। দৈনিক মানে প্রতিদিনের বুটটা আমার কাছে প্রতিদিনই ভালো লাগে। দেখুন আমি এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু বাইরেটা দেখা যাচ্ছে। এই যে দেখুন ডাইনিংয়ের সাইডটা দেখা যাচ্ছে। তবে আমি না এখন আদা রসুনের বক্সগুলো নর্মালে রাখতে যাব, এগুলা মানে নিচে বাইরে রাখবো। নর্মালে আমি আদা রসুনের বক্সটা রাখবো। তারপরে আমি এই যে আমার আদা রসুনের বক্স রাখা হয়েছে। দেখুন আমি এই যে র্যাকের সাইডে একটা মানে ট্যাঙের বয়ম আছে, ওটাতে আমার চিরা রাখা আছে, তার জন্য চিরা নেব, চিরা ভিজাবো, চিরার মানে শরবত আজকে করব, তার জন্য দেখুন আমি এখন মানে চিরাটা নিয়ে নেব পরিমাণ মতো। দেখুন আমি চিরাটা নিয়ে নিচ্ছি। তবে চিরাগুলো বেশি, আমাদের চিরাগুলো না এবারে ভালো পড়ছে, মানে পরিষ্কার ছিল, মানে কোনো দান ক্যামেরা দেখা যাচ্ছে না অবশ্যই। দেখুন আমি এখন বেসিংয়ে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে আমি চিরাটা তিন চারবার পানি দিয়ে ধুয়ে নেব বদলে বদলে।
দেখুন আমি এখন চিরাটা ধুয়ে নিচ্ছি। আর দেখুন আমার রান্নাঘরে মানে অনেকটাই আলো আসছে, তবে বাইরে না আজকে অনেক রৌদ্র উঠেছে, তবে আমার রান্নাঘরে গাছের জন্য গাছের জন্য অন্ধকার থাকে। এই যে দেখুন আমার চিরাটা ধোয়া হয়ে গেছে, তিন চারবার পানি দিয়ে ধুয়ে নিই। এই যে দেখুন আমি এখন রান্নাঘরে চলে আসছি। দেখলাম ইফতারি বুটটা আমার রান্না করা হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তার জন্য আমি যতটুকু পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ আর রান্না। এ পর্যায়ে না আমি গরম মশলা দেব, গরম মশলার গুঁড়ো আমি দিয়ে মিশিয়ে দেখুন আমি এখন ভালো করে মিশিয়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এই দেখুন আমি একটা বলে নামিয়ে নিয়েছি। আর এখন আমি চিরাটা ভিজাবো, তার জন্য আমি আগে চিনি লব, সাথে আমি চিরার বয়মটা আমি রেখে রেখে দেবো, মানে ট্যাঙের বয়মে চিরা নিয়ে চিরাগুলো রেখে তারপর তারপরে আমি চিনি নেব। এই যে দেখুন আমি চিনিটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখন আমি চিনিটা দিয়ে দেব, তবে অল্প পরিমাণে দেবো, বেশি চিরাতে মানে চিনিটা দিয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আমি চিরা শরবতটা বানাবো না, চিরাটা ভিজুক তার জন্য আমি এখন চিরাটা ভিজিয়ে রাখবো। আর আমি না লবণ দিয়েছিলাম, তবে ক্যামেরা করতে মনে ছিল না, তার জন্য একটু হলে আমি লবণ দিই, তার জন্য বলে দিলাম আমি। এই যে দেখুন আমি এখন চিরাটা ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে আমি এখন আবার ইয়াটা রেখে দেব, মানে চিনির বয়মটা জায়গা মতন। এই যে দেখুন এই যে দেখুন এখন আমি বড়াটা ভেজে নিচ্ছি। আমরা না মসুর ডালের বড়া খাই, আমরা খেসারির ডাল বা অন্য কোনো ডালের বড়া খাই না, তার জন্য বললাম আমি মসুর ডালের বড়াটাই আমি করি। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি না অফ ক্যামেরা সবগুলো করে নিয়েছি। এখন আমি ভাজা হয়ে গেছে, এখন আমি ডাইনিংয়ে চলে আসছি। দেখুন আমি শরবত সব কিছু করে রেডি রেখেছি। ইফতারের সময় হয়ে যাওয়াতে আমি আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি।